শীতকাল মানেই পিকনিক, আর যদি পিকনিকের সাথে পাওয়া যায় কিছু পশু পাখির দর্শন, তাহলে তো পুরো দিনটাই বাজিমাত। হ্যাঁ, আমি চিড়িয়াখানার কথা বলছি। শীতকালে ফ্যামিলি নিয়ে, বাড়ির কচি কাচাদের নিয়েই হোক বা প্রিয় মানুষটির হাতটি ধরেই হোক, শীতকালে একটি দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত খুব ভালোভাবে উপভোগ করার জন্য চিড়িয়াখানা একটি আদর্শ জায়গা। সম্প্রতি আমাদের আলিপুর চিড়িয়াখানাকে নতুনভাবে সাজানো হয়েছে। দিনের সাথে সাথে এখন পাল্লা দিয়ে বেড়েছে মানুষের ভিড়ও। এখন প্রচুর মানুষের সমাগম হয় চিড়িয়াখানাতে। দূর দূরান্ত থেকে জার্নি করে এসে চিড়িয়াখানায় ঢোকার জন্য প্রথমে টিকিটের লাইনে দাঁড়াতে হয়, তারপর টিকিট কেটে নেওয়ার পর দাঁড়াতে হয় চিড়িয়াখানায় ঢোকার জন্য লাইনে। আজ আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে অনলাইনে টিকিট কেটে আপনার মূল্যবান সময় বাঁচাতে পারেন। চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আলিপুর চিড়িয়াখানায় ঢোকার জন্য অনলাইন টিকিট কাটা যায়। আমি আপনাদের দেখাবো কিভাবে ফোন থেকেও বুকিং করতে পারেন। এখন আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনে। এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করব, তারপর লিখব আলিপুর জু, দেন এই পেজটা খুলে যাবে। এখান থেকে জুলজিক্যাল গার্ডেন আলিপুর ক্লিক করব, তারপরে এই পেজটা খুলে যাবে। এখানে এই নোটিফিকেশানটা আসবে, স্ক্রল ডাউন করে ক্লোজ বাটনে ক্লিক করতে হবে। দেন মেনুর ডান দিকে এই যে দুটো ব্ল্যাক কালারের বার রয়েছে, এখানে ক্লিক করলে এই বুক টিকিটের পেজটি খুলে যাবে। সেখান থেকে তোমাদের প্রথম দিতে হবে কোন ডেটে তোমরা যাবে, সেই ডেটটা চুজ করতে হবে। দেন your name, অর্থাৎ এখানে তোমরা তোমাদের নাম দেবে, যে কোনো একটা নাম দিলেই হবে। তারপরে এন্ট্রিতে ক্লিক করতে হবে। এখানে পাঁচ বছরের উপরে কজন আছে সেটা সিলেক্ট করতে হবে। তারপর পাঁচ বছরের নিচে কজন আছে সেটা সিলেক্ট করতে হবে। এখানে টোটাল কস্ট দেখিয়ে দিচ্ছে, তো টোটাল পেয়েবেল অ্যামাউন্টও দেখিয়ে দিচ্ছে। আমরা যেহেতু দুজন গেছিলাম তাই আমাদের একশো টাকা। এখানে পেমেন্ট পেজ চলে আসবে। তোমরা এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করতে পারো। এছাড়া এখানে ইউপিআই অপশানও আছে, বা ইন্টারনেট ব্যাঙ্কিং দিয়েও পে করতে পারো। এখানে এন্টার ইউপিআই আইডি, অর্থাৎ এখানে তোমাদের ফোনপে বা গুগল পে যে ইউপিআই আইডি সেটা এখানে টাইপ করবে। তারপর validate U P I I D, validate U P I I D করার পর এখানে তোমাদের ইউপিআই আইডি যদি ঠিকঠাক পুট করে থাকো দেন এটা ভেরিফাইড দেখাবে। তারপর তোমাদের ফোনপের আইডি হোক বা গুগল পের আইডি হোক যেটাই দেবে, তো সেখানে একটা পপ আপ চলে আসবে। এখান থেকে ব্যাক করে তোমাদের সেই ফোনপে হোক বা গুগল পে সেটা ওপেন করতে হবে। ওপেন করার পরেই সেখানে দেখতে পাবে একটা পপ আপ চলে এসছে।
এই যে দেখো এখানে ওয়েস্ট বেঙ্গল জু অথরিটি বলে একটা পপ আপ এসছে। এখানে পে হান্ড্রেড বা তোমাদের যা অ্যামাউন্ট সেটা পে করে দিতে হবে। এখান থেকে ব্যাক করে আবার আমরা ক্রোম ব্রাউজারে ঢুকবো, কিছুটা সময় লাগবে, তারপর টিকিটটা বুক হয়ে যাবে। টিকিট বুক হওয়ার পর এখানে তোমাদের অপশান দেখাবে you have successfully booked your ticket. Then download ticket অপশানে ক্লিক করলে টিকিট ডাউনলোড হয়ে যাবে। এখানে একটা কথা বলার, যদি সার্ভার ইস্যু থাকে তাহলে এখানে টিকিটটা শো করবে না, কিন্তু চিন্তার কোনো ব্যাপার নেই, তোমাদের ফোনে মেসেজও চলে আসবে। তোমরা সেই মেসেজে ঢোকার পর দেখবে একটা ইউআরএল অর্থাৎ লিঙ্ক দেখতে পাচ্ছ, তো সেই লিঙ্কে ক্লিক করে তোমাদের টিকিটের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড করা পিডিএফ টিকিটটা তোমরা প্রিন্ট আউটও করে নিতে পারো বা তোমাদের ফোনেও সফট কপি রেখে দিতে পারো। ওখানে কোনো হার্ড কপি শো করতে হয় না, ওখানে অনলাইনের কাউন্টার আলাদা হয়। তো দেখবে ভিড়ের মধ্যে ওখানকার অর্থাৎ আলিপুর জুয়ের যে সমস্ত স্টাফরা আছেন ওনারা অনলাইন অনলাইন বলে ডাকবেন। তো সেখানে গিয়ে ওনারা কি করবেন, তোমাদের টিকিটে দেখবে একটা কিউআর কোড জেনারেট হয়েছে, তো ওনারা সেটা স্ক্যান করে নেবেন, তাহলেই তোমাদের এন্ট্রি হয়ে যাবে। ওকে।